নমস্কার বন্ধুরা, একদম মিষ্টির দোকানের মতো বোঁদে যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় তাহলে আর কিনে খাওয়ার দরকার পড়ে না। একদম খুঁটিনাটি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকে শেয়ার করব, যেগুলোর সাহায্যে একদম দেখো গোল গোল, কোনো রকম ল্যাজ হবে না, পারফেক্ট বুন্দিয়া তৈরি হবে বাড়িতেই। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। বোঁদে বানানোর জন্য এখানে আমি এক কাপ নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি ছোলার ডালের বেসনটা নিয়েছি। বেসনটাকে কিন্তু স্ট্রেনারের মধ্যে ভালো করে চেলে নিলাম। এবারে নিয়েছি এক কাপই জল, তবে সব জলটা লাগবে না, কতটা জল লাগে আমি শেষে বলে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমাকে বানাতে হবে। তো দেখো একটা হুইস্কের সাহায্যে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তোমরা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো। খুব ভালো করে ফেটাতে হবে। বেসন ফেটানো যত ভালো হবে বোঁদেগুলো কিন্তু তত পারফেক্ট হবে। তো মোটামুটি দু থেকে তিন মিনিট কিন্তু অবশ্যই ফেটাতে হবে। আর দেখো এরকম একটা পাতলা ব্যাটার আমি করে নিলাম। এবারে আমি একটা চামচ দিয়ে অন্য একটা বোলের মধ্যে কিছুটা ব্যাটার তুলে নিচ্ছি, কারণ বোঁদে কিন্তু দুরকম কালারে বেশি পাওয়া যায় দোকানে, তোমরা একরকমও করতে পারো। তো কিছুটা ব্যাটার আমি অল্প করে তুলে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে লাল ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে লাল লাল বুন্দিয়া তৈরি হবে। তো ফুড কালারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু মিশে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আবারও বলছি, ফুড কালার দিয়ে বোঁদে বানানোটা কিন্তু সম্পূর্ণ অপশানাল। এবার এরকম ছান্তা, যেটা লুচি আমরা ভাজি, তো সেরকম সবার বাড়িতেই থাকে, ছান্তাটাকে একটু ওপর থেকে ধরবে আর তারপরে কিছুটা ব্যাটার আমি ছান্তার ওপর ঢেলে দেবো। তারপর ছান্তাটাকে একদম স্থিরভাবেই ধরে থাকবে, ছান্তাটাকে কিন্তু ওপর নিচ করবে না বা কোনো রকমভাবে ঝাঁকাবে না, ছান্তাটাকে একভাবে ধরে থাকবে, তাহলেই দেখবে একদম গোল গোল বুন্দিয়া কিন্তু দেখো দেখতেই পাচ্ছ একদম গোল গোল হচ্ছে, কোনো ল্যাস তৈরি হচ্ছে না। সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি একদম গোল গোল তৈরি হচ্ছে। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবে, তারপরে এইভাবে গোল গোল বুন্দিয়া তৈরি করে আমরা তুলে নিতে পারবো। এক মিনিট পরে আমি তুলে নিচ্ছি এগুলোকে ভেজে। দেখতেই পাচ্ছ একটা বুন্দিয়ারও কিন্তু ল্যাচ তৈরি হচ্ছে না, প্রত্যেকটা একদম গোল গোল হচ্ছে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো ছান্তাটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে মুছে নেবে দ্বিতীয়বার থেকে। প্রথমেই দেখো আমি ওপরে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম, তারপর ছান্তাটাকে একভাবে ধরে থাকবো আর কোনো রকমভাবে ঝাঁকাবো না, তাহলেই কিন্তু গোল গোল বুন্দিয়া তৈরি হবে। ব্যাটারটা যদি একদম পারফেক্ট বানানো যায়, মানে পাতলার দিকে রাখা যায়, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ তেল যদি আবার ভালোভাবে গরম না হয় এগুলো চ্যাপটা চ্যাপটা হবে, তাই তেলটাকেও কিন্তু ভালো করে গরম করে নেবে। তবে তেলটাকে হাইটে রাখলে চলবে না, গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। দেখো একদম গোল গোল তৈরি হচ্ছে। দ্বিতীয় ব্যাচেরও ভাজা হয়ে গেল বুন্দিয়া, তুলে নিচ্ছি। প্রত্যেকটা ব্যাচ ভাজার পর ছান্তাটাকে কিন্তু অবশ্যই ধুয়ে ভালো করে মুছে নেবে, তারপরে আবারও ব্যাটার ঢালবে। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো একদম গোল গোল তৈরি হচ্ছে। এবারে যে ফুড কালারটা মেশালাম, মানে লাল রঙের যে বুন্দিয়াটা তৈরি করব সেটাও দিয়ে দিলাম। একইভাবে লাল লাল বুন্দিয়া তৈরি হয়ে যাবে। দেখো একদম গোল গোল, ছান্তাটাকে কিন্তু একভাবে উপর থেকে ধরে আছি, তারপরে দেখো একদম গোল গোল তৈরি হচ্ছে, লাল লাল বুন্দিয়া এখানে ভাজা হয়ে যাচ্ছে। লাল যে বুন্দিয়া সেটাও কিন্তু বাদবাকি যা আছে সেগুলোকে ভেজে নেব। তো প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গোল গোলই হয়েছে। আর এই বুন্দিয়ার সঙ্গেই মিশিয়ে নেব। এইভাবে আমি সমস্ত বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, মিষ্টির দোকানেও বোধহয় এত সুন্দর হয় না, একদম গোল গোল হয়েছে। দেখো বন্ধুরা, যদি রেসিপিটা একদম প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে বানাও একদম পারফেক্ট হবে। এবারে শিরা বানাতে হবে, তার জন্য এক কাপ চিনি আর যতটা চিনি তার অর্ধেক জল আমি দিয়ে দিলাম, হাফ কাপ জল। তো চিনি আর জলটা দেওয়ার পরে আমি চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, একটা সুন্দর এখানে এলাচের গন্ধ আসবে। আর এখানে খুব সামান্য ঘি দিচ্ছি, এতে করে বোঁদেগুলো খেতে কিন্তু খুব সুন্দর হবে। এবারে চিনি শিরাটাকে জাল করতে হবে। শিরাটা ভালো করে গলে গিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেবো। বেশিক্ষণ ফুটিয়ে ঘন তারে শিরা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত এক তার দু তার করতে যাবে না, হাতে নিলে একটা বেশ চটচটে আঠালো ভাব আসবে, তখনই কিন্তু গ্যাস অফ করে দেবে। আমি গ্যাস অফ করে দিলাম। এবার সমস্ত বুন্দিয়া যেটা ভেজে রাখা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে, দেখতেই পাচ্ছ। তো চাইলে তোমরা একদম লো ফ্লেমে চার পাঁচ মিনিট জালও করতে পারো ঢাকা দিয়ে। আমি জাল করছি না, যেহেতু শিরাটা একদম গরম আছে, গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঘন্টা দুয়েক আমি অপেক্ষা করব, চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিতে পারো। আমি দু ঘন্টা পরই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বুন্দিয়া কিন্তু সমস্ত চিনি শিরা টেনে নিয়েছে। দেখো কত সুন্দর একদম দোকানের মতো হয়েছে। সব থেকে বড় কথা প্রত্যেকটা গোল গোল হয়েছে, একটাও ল্যাজযুক্ত হয়নি। মিষ্টি দোকানে কিন্তু ওদের বুন্দিয়া ভাজার জন্য নির্দিষ্ট ছাঁচ থাকে। দেখো আমি একটা বুন্দিয়া টিপে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রস ভিতর পর্যন্ত ঢুকেছে, একদম ঝরঝরে গোল গোল বুন্দিয়া তৈরি হয়েছে। অবশ্যই বন্ধুরা এই ছোটোখাটো টিপসগুলো মাথায় রেখে বাড়িতে করো, একদম পারফেক্ট হবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।